আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে দেখাবো আমরা যে বুটগুলি বানাই, আমরা এই প্লেট কোথায় পাই এবং কিভাবে এইগুলি ব্যান করা হয়, এইসব খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা করা হয়েছে। তো এই দেখেন মার্কিং করা হইতেছে, এটা কিন্তু মেশিনের সাহায্যে মার্ক করা হইতেছে। এই যে লেখাগুলি দেখতেছেন, একটু পরে প্রথম ধাপ হলো এই লেখালেখির কাজ, এরপরে ওই কাটার অংশ আপনাদের সম্পূর্ণটাই দেখাবো। এটা ওই কম্পিউটারে ওই পিন ড্রাইভটা ওটার মধ্যে সেট আপ করা, কি কোন বোর্ড কাটে, কত সাইজ, সব কিছু ওটার মধ্যে দেওয়া আছে। ওই পিন ড্রাইভ ওই কম্পিউটারে দেওয়ার পরে ওটা সেট আপ করে ওই অন করলে পরে এই মেশিনে কাটা শুরু হয়ে যায়। তো প্রথম ধাপ হইলো মার্কিং। তো এই মার্কিং চলতেছে। এই দেখেন বোথ 90 you, মানে কি এটার প্রেস দুই সাইডই 90 হইব, 90 ডিগ্রি বোর্ড নাম্বার থাকে। এই যে পেজটা, এই যে এইগুলি এরকম কাটা হইব একটা শিট, এই প্রথমটা একটা শিট। এই যে দেখতেছেন কম্পিউটারের ভিতরে চলতেছে। এই যে দেখেন রাইট সাইডে একটা অ্যারো সামনের দিকে যাইতেছে, তো ওই মেশিনও ওইদিকে যাইতেছে। তো এই যে একটা প্লেট, এটা স্ট্যান্ড বাই আছে, তো ওইটা শেষ হলে পরে এটা নিব। আর এখানে প্লেটের পুরো রোলটা, ওই যে ওই প্লেটটা এটা যেটা আছে ওইটার পরে যাইব। তো এটা মেশিনে যে কম্পিউটার ওই দেওয়া হয়েছে। তো এই যে দেখতেছেন ওই মার্কিং করার পরে আপনার এটা হলো ফার্স্ট রাউন্ড, এটা দুইটা রাউন্ড থিকনেস অনুযায়ী রাউন্ডগুলি হয় মেশিনে। যেমন এটা 6 mm, এই কারণে দুইটা রাউন্ডে কাটা হইব। তো এই দেখেন এটা সার্কেল করে কাটা হইতেছে। ওই দেখছেন মাঝখানে ওই যে লেখাগুলি ছিল ওইটা কিন্তু মাঝখানে রয়ে গেছে। তো এটা ফার্স্ট রাউন্ড, এটা সেকেন্ড রাউন্ড। এই যে সেকেন্ড রাউন্ড, এই দেখেন সেকেন্ড রাউন্ডটা কিন্তু পুরোপুরি কাটা হয়ে গেছে। এই যে এটার মধ্যে আবার মেশিন আসবো, তো ওইগুলি কাটতেছে। ওই যে মেশিন কিন্তু নন স্টপ চলতেছে। তা মেশিনের মধ্যে যে ওই অ্যালুমিনিয়ামের চিপসগুলি হয়, ওইগুলি ওই চিপস বলতে ওই যে যেই অ্যালয়ের গুঁড়াগুলি, ওইটা আবার ওই ভ্যাকুয়ামের সাহায্যে, ভ্যাকুয়াম এটার মধ্যেই এই যে দেখতেছেন ব্রাশের মতন করা, ব্রাশের মাঝখানে হইলো ওই কাটিং বিটটা। তো ওই যখন ওইটা কাটে তখন ওইটার মধ্যে আবার এক ধরনের পানি আছে, ওইটা পানির সাহায্যে, পানি বলতে ওইটা ম্যাপস কয়, ওইটা কাটতে হেল্প করে।
ওইটা পানি ওইটার মধ্যে পড়ে আর ওই কাটার ঘুরতে থাকে। আর যে চিপসগুলি আছে ওইটা আবার ভ্যাকুয়ামের সাহায্যে সাকিং করে। এই যে যেমন বড় পাইপটা দেখতেছেন, এই যে এইগুলি কিছুটা বাইরে পড়ছে, তো এইটা কিন্তু অনেক হয়। এই দেখেন প্লেটের মধ্যে কিন্তু ওরকম কোনো চিপস নাই, ওইটা ওই ভ্যাকুয়ামের সাহায্যে সাকিং করে। ওই দেখতেছেন ওই ইয়েলো কালার মাস্কিং টেপ দিয়ে যেটা পেছানো, ওইটা হইলো আপনার ভ্যাকুয়াম। এই যে দেখছেন এটার মধ্যে অনেক কেবল, এই কেবল মেশিন সব কিছুই অটো চলে। যখন একবার অন করা হয় তো এটা আর কাউকে ধরতে হয় না, সব এটা সেট আপ করা কিভাবে কি করব। তো এটা শুধু অ্যালুমিনিয়াম যে কাটে তা না, এটা আপনার উডও কাটে। এই দেখতেছেন যে আমরা ওইটা তো গেল কাটার ধাপ, তো এখন হইলো এই যে প্রেসিং করা হয়। এটা এই প্রেসিং মেশিনটা আবার আমি সিঙ্গাপুরে যখন ছিলাম ওইটা ছিল ম্যানুয়াল, নাম্বার প্রেস করার পরে ওইটা অ্যাডজাস্ট করতে হতো একবার ছাড়া দুইবার এরকম। তো এখানে আবার তা না, এখানে যেমন ওই 90 প্রেস নাম্বার দেওয়া আছে, ওইটা ওই মেশিনে এই যে এখানে এডিট করার অপশন আছে, এখানে নাম্বার কত ডিগ্রি প্রেস হইব, কত নাম্বার প্লেট, এটি সব এখানে উঠায় যদি ওই একবার ওইখানে প্রেস করা হয় একবারে অটো হয়ে যায়। তো ওইটা তো গেল প্রেস করার অপশন। তো এখানে আবার এরপরে এই যে ওই সব প্লেট কাটা হইলে পরে যেটা প্রেস যেটা প্রেস হয় না সব একত্রিতভাবে ট্যাকিং করে ওয়েল্ডিং করে এই যে যেমন বোর্ডটা শুরু হয়েছে। তো আমাদের এখানে শুধু প্লেটটা আসে বাইরে থেকে, আর কোথাও যাইতে হয় না। আমাদের এখানে সবই আছে, সিএনসি কাটার আর মেশিনপত্র যা কিছু আছে সব এখানে আমরাই সব বানাই, আমাদের আর বাইরে কোথাও যাইতে হয় না। তাই দেখতেছেন বোট কিন্তু রেডি হয়ে যাইতেছে। এই যেমন একটা বোট রেডি হয়ে গেছে, সব কিছু আমাদের কোম্পানিতেই করা হয়। এই ইউডেক কাটার, ইউডেকটাও আমাদের এখানেই কাটে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর।